আপনি যদি উনপঞ্চাশতম স্পেশাল বিসিএস এর প্রার্থী হয়ে থাকেন, তাহলে জেনারেল পার্টের যে একশো নাম্বার, সেই একশো নাম্বারের জন্য এই BCS Preliminary Analysis বইটি বেস্ট হবে। BCS Preliminary Analysis বইটি আপনি দেখবেন এটার ভিতরে অল ইন ওয়ান, মানে আপনি জেনারেল পার্টের যে একশো নম্বরের প্রস্তুতি তার সব কিছুই এই বইটাতে আছে। আপনি দেখেন এটাতে সাজেশন আছে, টেকনিক স্টাডি প্ল্যান, রুটিন আছে, বিসিএস এর সিলেবাস তো আছেই, আটচল্লিশ থেকে দশম বিসিএস এর প্রশ্ন সমাধান আছে। বিসিএস এর জেনারেল পার্টের যে যতগুলো সাবজেক্ট রয়েছে, তার মানে বাংলা ভাষা, বাংলা সাহিত্য, ইংলিশ ল্যাঙ্গুয়েজ, ইংলিশ লিটারেচার, তারপরে হলো বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, গাণিতিক যুক্তি, মানসিক দক্ষতা, সব কিছু সকল বিষয়ের বিস্তারিত আলোচনা এখানে আছে। এবং এই বইটাতে স্পেশাল মডেল টেস্ট দেওয়া আছে। এবং বইটা যেহেতু সেপ্টেম্বর দুই হাজার পঁচিশে প্রকাশিত, তার মানে একদম লেটেস্ট একবারে বই, একদম সর্বশেষ সাম্প্রতিক সাধারণ জ্ঞান আপনি পাবেন। এটার জন্য আপনাকে আলাদাভাবে পাবেন না। তো বইটার যদি আমরা একটু উল্টাই, বইটাতে আমরা যদি দেখি কি কি আছে, বইটার প্রকাশকাল দেখেন, এই যে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। সূচিপত্রতে দেখেন কি কি আছে। সূচিপত্রতে এখানে আছে দেখেন বিসিএস এর বইটি, যে বইটা কিভাবে পড়বেন এটা নিয়ম আছে বারো নম্বর পৃষ্ঠায়। তারপরে হলো এই যে ইয়ে হলো ওই আটচল্লিশতম বিশেষ বিসিএস হলো, এটার ব্যাখ্যা সহ প্রশ্ন সমাধান আছে তেরো নম্বর পৃষ্ঠা থেকে। আর পরে হলো এই উনপঞ্চাশতম স্পেশাল বিসিএস এর সিলেবাস আছে। আর যেটা হলো সেটা হলো আপনার যে উনপঞ্চাশতম বিসিএস এর শিক্ষা ক্যাডারের জন্য এই চূড়ান্ত সাজেশন যেটা সেটাও দেওয়া আছে। আর বইটাতে স্টাডি রুটিনও দেওয়া আছে। এরপরে দেখেন যে বাংলা ভাষা ও সাহিত্যের যে অংশ, সেখানে দেখেন বাংলা ভাষার উৎপত্তি, বাংলা ব্যাকরণ, ধ্বনি, ধ্বনি ও বর্ণ, ধ্বনির উচ্চারণ বিধি, স্বরধ্বনির উচ্চারণ, ব্যঞ্জন ধ্বনির উচ্চারণ, তারপরে ধ্বনির পরিবর্তন, যুক্ত বর্ণ, প্রমিত বাংলা। এই দেখেন জ কিছু হচ্ছে শব্দ, বাংলা ভাষায় ব্যবহৃত বিভিন্ন ভাষার বিভিন্ন শব্দ মনে রাখার কৌশল এখানে আছে, সমার্থক, প্রতিশব্দ, বিশিষ্ট সমার্থক, তার মানে কৃৎপদ, অব্যয়, মানে সিলেবাসের যতগুলো টপিক আছে আপনি এখানে সবই পাবেন। কারক বিভক্তি যদিও সিলেবাসে না, কিন্তু এখান থেকে প্রশ্ন হচ্ছে। আপনি লাস্ট বিসিএসও দেখবেন যে ছন্দ ও মাত্রা থেকে প্রশ্ন ছিল, এই ছন্দ মাত্র এই বইয়ের একশো এক নম্বর পৃষ্ঠাতে আপনারা পাবেন। আর হলো শেষে হলো এগুলো এমসি এমসিকিউ টেস্ট দেওয়া আছে। এরপরে বাংলা সাহিত্যের অংশ দেখেন, বাংলাদেশের যুগ বিভাজন, চর্যাপদ, মধ্যযুগ, আধুনিক যুগ, আহ বৈষ্ণব পদাবলী, রোমান্টিক প্রণয়, আরাকান, মুসলিম সাহিত্য, এগুলো ইয়ং বেঙ্গল, এগুলো সবই আছে। এই মানে এরপরে যদি আপনি দেখেন এখানে কিন্তু এই গুরুত্বপূর্ণ আরো বিষয় আছে, সেটা হলো দেখেন এই যে গুরুত্বপূর্ণ কবি সাহিত্যিক যারা, তাদের সবাই আছে, কাজী নজরুল, রবীন্দ্রনাথ, মীর মোশাররফ, ফররুখ আহমেদ থেকে শুরু করে। এখন বাংলা তো ভাষা, বাংলা সাহিত্যে তো লেখকের অভাব নেই, কিন্তু আপনি পরীক্ষার জন্য তো অত সময় পাবেন না, এত সময় যেহেতু পাবেন না, অল্প সময়ে প্রস্তুতিটা শেষ করার জন্য এখানে যেগুলো গুরুত্বপূর্ণ সে টপিকগুলো এখানে অন্তর্ভুক্ত করা হয়েছে। এরপরে হলো দেখেন যে বিভিন্ন যে আপনারা দেখবেন বিসিএস এ বিভিন্ন ওই উপজাতির উপরে বা ক্ষুদ্র নিগোষ্ঠীর উপরে, দেশ বিভাজনের উপরে বিভিন্ন ধরনের গ্রন্থ আসা থাকে, এগুলো কিন্তু আছে। তেভাগা আন্দোলন, সাতচল্লিশের দেশ বিভাগবতী, ভাষা আন্দোলন ভিত্তিক, মুক্তিযুদ্ধ ভিত্তিক, এগুলো কিন্তু এই গ্রন্থগুলো আছে। বিভিন্ন লেখক কবি সাহিত্যিকদের আত্মজীবনী নিয়েও প্রশ্ন আসে, এটা কিন্তু এই বইয়ের মধ্যে আছে। কবি ওই তারপরে হলো বিভিন্ন চরিত্র নিয়ে গত বিসিএস এর আগের বিসিএসও আসছিল, স্পেশাল বিসিএস এর আগে স্পেশাল বিসিএসও আসছিল, যতটুকু আমার মনে পড়ে না আসে নাই, স্পেশাল বিসিএস আসে নাই, এই আটচল্লিশের স্পেশাল আসে না, কিন্তু আগের বিসিএসগুলোতেও চরিত্র নিয়ে প্রশ্ন আসছে। এখানে দেখেন আপনি চরিত্র নিয়ে কিন্তু আপনি বিভিন্ন একদম বিস্তারিত এখানে আলোচনা পাবেন বিভিন্ন গল্প উপন্যাসের, বাংলা সাহিত্যের বিভিন্ন জনক ও পত্র পত্রিকা এগুলো সবই আছে। ইংলিশে দেখেন গুরুত্বপূর্ণ, যেখানে পার্টস অফ স্পিচটা এই বইটাতে একদম সহজ করে দেওয়া আছে, gerund, participle, infinitive, determiner, article এগুলো কিন্তু আছে, টেন্স আছে। তারপরে হলো আপনার আইডেন্টিফাই ক্লজ ফ্রেজ একদম সহজ করে কীভাবে আইডেন্টি ক্লজ ফ্রেজ আপনি আইডেন্টিফাই করবেন, এটা বইটা কিন্তু একদম দেওয়া আছে। ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স আছে, সিম্পল, কম্পাউন্ড, কমপ্লেক্স এগুলো সবই আছে। অ্যাক্টিভ অ্যান্ড প্যাসিভ ভয়েস এখানে আছে, ডিগ্রি আছে, পজিটিভ, কম্পারেটিভ, সুপারলেটিভ ডিগ্রি সবই আছে। Subject verb agreement, right form of verb, causative verb, conditional sentence খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষাতে আসে, এখানে আসছে। Number, singular and plural number থেকে আসে। তো সেখানে নর্মালি যেটা হয় অনেক সময় যে আসে যখন, এটা আসলে আনকমনগুলো আসে, ল্যাটিন থেকে যেগুলো আসছে, এগুলো আমরা এখানে বিস্তারিত আলোচনা করেছি। জেন্ডার দেওয়া আছে, সেন্টেন্স কারেকশন খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক বিসিএস এর জন্য, এই এইটা এখানে আছে। আর এরপরে আপনারা দেখবেন appropriate preposition, one word, phrase and idiom, synonym, antonym, correct spelling. Correct spelling শুধু ইংলিশ মানে ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে না, আপনার হলো মেন্টাল অ্যাবিলিটির জন্য খুব ইম্পর্টেন্ট। তো এরপরে ইংলিশ লিটারেচারে আপনার যা যা প্রয়োজন এখানে দেখেন আপনার সবই আছে। ইংলিশ লিটারেচারের জন্য এখানে যা যা আছে, জ্যাকোবিয়ান পিরিয়ডের story, romantic, Victorian, modern period, post modern সবই আছে। কিন্তু কবি সাহিত্যিকদের বিখ্যাত গ্রন্থ, গ্রন্থ চরিত্র, এগুলা কোটেশন সবই এখানে আছে। বাট বাংলাদেশ বিষয়াবলীটাতে দেখেন একদম সিলেবাসের একদম হুবহু ফলো করা হয়েছে। বাংলাদেশ বিষয়াবলী, বাংলাদেশের জাতীয় বিষয়াবলীটা একদম বিস্তারিত এখানে আলোচনা হয়েছে। তো এই অংশটা নর্মালি মোগল আমল আর হলো সুলতানি আমল, ব্রিটিশ আমলটা বেশি ইম্পর্টেন্ট। এছাড়া বিভিন্ন যে আন্দোলন সংগ্রাম রয়েছে এগুলো ইম্পর্টেন্ট। এছাড়া বাংলাদেশের মুক্তিযুদ্ধ তো আছে, মুক্তিযুদ্ধ, ভাষা আন্দোলন, এগুলো নিয়ে এখানে বিস্তারিত আছে। দেখেন যে প্রাক মুক্তিযুদ্ধ, বাংলাদেশের কৃষি সম্পদ, এটার উপরও প্রশ্ন থাকে দু নম্বরে, এখানে কিন্তু আছে। তারপরে বাংলাদেশ জনসংখ্যা, আদমশুমারি, জাতি গোষ্ঠী ও উপজাতি সংক্রান্ত বিষয়াদি এখানে কিন্তু এই এই বিস্তারিত আলোচনা এখানে পাবেন। তারপরে অর্থনীতি একদম লেটেস্ট তথ্য, বাংলাদেশের আমদানি রপ্তানি, তারপরে রেমিটেন্স আয়, তারপরে হলো ধরেন আপনার তৈরি পোশাক শিল্প, এগুলো থেকে শুরু করে একদম বাংলাদেশের জিডিপি থেকে গ্রোথ, একদম সব কিছু, বাংলাদেশের বিনিয়োগ, সব কিছু একদম লেটেস্ট তথ্য কিন্তু এখানে পাবেন। আর সংবিধান দেখেন, এখানে সংবিধানের প্রস্তাবনা, বৈশিষ্ট্য, তারপরে বাংলাদেশের সংবিধানের সংশোধনী সমূহ, বাংলাদেশের অধিক মৌলিক অধিকার সমূহ এবং এই তো বাংলাদেশের সংবিধানে একশো তিপ্পান্নটি অনুচ্ছেদ আছে, এগুলো সবই তো আপনাকে পড়তে হবে না, গুরুত্বপূর্ণগুলো পড়তে হবে। এখন কেউ যদি বইয়ে একশো তিপ্পান্নটা উঠাই দেয় তাহলে তো এখানে ক্রিয়েটিভিটি নাই। ক্রিয়েটিভিটিটা হলো সেখান থেকে একশো তিপ্পান্নটা থেকে আপনাকে কি কি পড়তে হবে সেটা সিলেক্ট করে দাও। আমরা সেই কাজটাই এই বইতে করেছি। তো সংবিধান থেকে যেহেতু দুই নাম্বার থাকবে ইনশাল্লাহ, এর আগের বিসিএসগুলো তো আমাদের বইয়ের বাইরে কোনো সংবিধান থেকে প্রশ্ন আসে নাই, এবারও আশা করি মানে সবগুলো কমনই পাবেন। আমরা ওই বইটাকে উভয় বিগত সালে প্রশ্ন অ্যানালাইসিস করে এখানে দিয়েছি। বাংলাদেশের রাজনৈতিক ব্যবস্থার উপরে দুই স্পেশাল বিসিএস এর জুলাই গণ অভ্যুত্থান ও সিলেবাসে ছিল, এটা আমরা যুক্ত করেছি। অন্তর্বর্তীকালীন সরকার, রাজনৈতিক দল, সুশীল সমাজ, চাপ সুশীল সমাজ ও চাপ সৃষ্টিকারী গোষ্ঠী। আর বাংলাদেশের সরকার ব্যবস্থা, তো সরকার ব্যবস্থাতে এখানে আইন শাসন, বিচার নিয়ন্ত্রণ, তত্ত্বাবধায়ক সরকার, সাংবিধানিক পদ, এগুলো কিন্তু আসে পরীক্ষাতে। এগুলো আমরা যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো এখানে দিয়েছি। এই খেলাধুলা অর্জন এগুলো সবই আছে। এরপরে ওই আন্তর্জাতিক বিষয়গুলো একদম সিলেবাসকে পুরো আলোচনা, সিলেবাসের আলোকে আলোচনা করা হয়েছে। বৈশ্বিক ইতিহাস, আঞ্চলিক ও আন্তর্জাতিক ব্যবস্থা, ভূ রাজনীতি, এগুলো বিস্তারিত দেখেন এখানে সবই আছে। একবারে ব্লু ইকোনমি থেকে শুরু করে এক সবই এখানে আছে। তবে এখানে আন্তর্জাতিক ও বিশ্বে বর্তমানে একশো পঁচানব্বইটি স্বাধীন দেশ আছে, এর ভিতরে জাতিসংঘ তালিকাভুক্ত একশো তিরানব্বইটি দেশ। তো এত দেশ নিয়ে তো আপনার পড়ার দরকার না। আমরা যেটা করেছি বিগত সালের প্রশ্নগুলো অ্যানালাইসিস করে যেগুলো গুরুত্বপূর্ণ দেশ সেগুলোই আমরা এখানে অন্তর্ভুক্ত। তো আপনাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ চীন, যুক্তরাষ্ট্র, রাশিয়া, এই তিনটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এই তিনটা আমরা সিরিয়ালি প্রথমে রেখেছি এবং এটা নিয়ে যা যা আলোচনা করার দরকার আমরা সেটা করেছি। এরপরে দেখেন বিভিন্ন মহাদেশ সম্পর্ক গুরুত্বপূর্ণ সাধারণ যেগুলো পরীক্ষাতে আসে আমরা দিয়েছি। আন্তঃরাষ্ট্রীয় নিরাপত্তা ও আন্তঃরাষ্ট্রীয় ক্ষমতা সম্পর্ক, এই অংশটা আমরা বিস্তারিত আলোচনা করেছি। এখানে বেশি ইম্পর্টেন্ট হলো চীনের যে Belt and Road Initiative B R I এবং গ্লোবাল ডেভেলপমেন্ট ইনিশিয়েটিভ বা বৈশ্বিক উন্নয়ন উদ্যোক্তা উদ্যোগ, এটাও ইম্পর্টেন্ট চীনের। এই এই দুটো নিয়ে আমরা কিন্তু এই বই বিস্তারিত আলোচনা করেছি। ভিতরে সূচিপত্র আমরা দেখছি এখানে। তারপরে বিভিন্ন দেশের কূটনীতির যে টার্মগুলো আছে সেগুলো আছে, বিভিন্ন সামরিক ঘাঁটি, বিশ্বের চলমান ও ঘটনা প্রবাহ। দেখেন চলমানে গুরুত্বপূর্ণ যত কিছু আছে দেখছেন এখানে একদম সব আছে। বিভিন্ন আজারবাইজান ও আর্মেনিয়া সম্পর্কে বর্তমানে যে সংঘাত এগুলো আছে, ইরান, ইসরায়েল, রাশিয়া, ইউক্রেন, ফিলিস্তিন, ইসরায়েল, বাশার আল আসাদ, যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক গুম বিরোধী সনদ যেটাতে সাম্প্রতিককালে খুব আলোচিত, বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা সেটা এখানে নিয়ে আসছি। কৃত্রিম বুদ্ধিমত্তা, প্যারিসের যে অলিম্পিক হলো দুই হাজার চব্বিশ সেটাও আলোচনা, নোবেল প্রাইজ, তারপরে ইউএনডিপি মানব উন্নয়ন প্রতিবেদন একদম ফুড, মানে এই সাম্প্রতিক যত কিছু আছে রিপোর্ট সমীক্ষা থেকে শুরু করে সম্মেলন থেকে শুরু করে পুরস্কার সম্মাননা সবই আছে। এরপরে আন্তর্জাতিক পরিবেশগত ইস্যু দেখেন, এখানে আন্তর্জাতিক পরিবেশগত ইস্যুতে সিলেবাসের আলোকে যা যা দরকার আমরা সবই দিয়েছি। বিশ্ব পরিবেশ ধরিত্রী দিবস, তারপরে বিশ্ব পরিবেশ রক্ষা জলবায়ু মোকাবেলায় বিভিন্ন যে সম্মেলনগুলো হচ্ছে উল্লেখযোগ্য সেগুলো আমরা এখানে তুলে ধরেছি। আর উল্লেখযোগ্য বিশ্ব জলবায়ু যে সম্মেলন সেটাও আমরা তুলে ধরেছি। পরিবেশগত যে কূটনীতিগুলো ছিল সেগুলো আমরা আলাদাভাবে দিয়েছি এবং আবহাওয়া পরিবেশ ও জলবায়ু বিষয়ক যে সংস্থা সেগুলোকে আমরা আলাদাভাবে এখানে তুলে ধরেছি। তো আন্তর্জাতিক যে বিষয় ইয়েগুলো রয়েছে, সংগঠন সময় রয়েছে, এগুলোর ভিতরে আপনার জন্য সবগুলো গুরুত্বপূর্ণ না, আমরা বা বিশ্বে তো সংগঠনের অভাব নেই, আমরা সেখানে গুরুত্বপূর্ণগুলো সেখানে দিয়েছি। তবে আপনি একটু মনে রাখবেন আপনার জন্য বেশি গুরুত্বপূর্ণ যেটা সেটা হলো যে জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন, তারপরে হচ্ছে ওয়ার্ল্ড ব্যাংক, আইএমএফ, তারপরে হচ্ছে ন্যাটো এবং ওই দিক দিয়ে হচ্ছে সার্ক এবং আসিয়ান, এই জিনিসগুলো আপনাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ। এই এবং হচ্ছে বর্তমানকালে হলো আপনার হলো ব্রিক্স এবং নিউ ডেভেলপমেন্ট ব্যাংক, এগুলো আমরা এই বইটাতে সবগুলো আপনি একদম পাবেন। যেন ইউরো আফ্রিকান ইউনিয়ন কমনওয়েলথও আছে, কমনওয়েলথও পড়তে হবে, মানে ওগুলো ওটা থেকে একটু লেস ইম্পর্টেন্ট, কিন্তু এই বইটাতে আপনি সবই পাবেন। যে বিশ্বের যে অর্থনৈতিক প্রতিষ্ঠান আছে আমরা সিরিয়ালের সবই এখানে তুলে ধরেছি এবং বিভিন্ন প্রতিষ্ঠানের যে ইয়ে রয়েছে সদর দপ্তর সেগুলো মনে রাখার কৌশলও আমরা দিয়েছি। তো এরপরে হচ্ছে গাণিতিক যুক্তি। গাণিতিক যুক্তির এখানে একদম পুরো সিলেবাসকে ফলো করে যা যা দরকার সেটা দিয়েছে। এবং শুধু তাই না, প্রত্যেকটা অধ্যায় শুরুতে আমরা দেখেন এখানে লেখা আছে যে এই বাস্তব সংখ্যা লসাগু গসাগু, এর ভিতরে বাস্তব সংখ্যা। তো বাস্তব সংখ্যার অধ্যায় শুরুতে আমরা এক নজরে দেখে নেওয়া যাক পঁয়ত্রিশতম বিসিএস থেকে সর্বশেষ বিসিএস এ প্রিলিতে এই টপিক থেকে কী ধরনের প্রশ্ন আসছে। অর্থাৎ এই বাস্তব সংখ্যার এই অধ্যায়টাতে পঁয়ত্রিশ থেকে আটচল্লিশতম বিসিএস পর্যন্ত যে ধরনের প্রশ্ন ছিল সবগুলো আমরা সেখানে এই কাজগুলো করেছি। তো লসাগু গসাগুর ক্ষেত্রেও আমরা ঠিক তাই করেছি। এখানে পাটিগণিত বীজগণিত দুই ধরনের লসাগু আলোচনা করেছি এবং প্রত্যেকটা অধ্যায় শুরুতে আমরা এই কাজটা করেছি। পঁয়ত্রিশ থেকে লাস্ট বিসিএস পর্যন্ত যে প্রশ্নগুলো আছে সেগুলো দিয়েছে, প্লাস হলো এমসিকিউ প্র্যাকটিস পরে দিয়েছি আমরা। তো এরকম আপনার দেখেন এখানে সবগুলো আছে। এবং সবচেয়ে ইন্টারেস্টিং জিনিস হলো আপনাদের অনেকের যে ভয় থাকে বীজগণিতের যে হায়ার ম্যাথের কিছু টপিক, সেট, বিন্যাস ও সমাবেশ, পরিসংখ্যান, সম্ভাব্যতা। তো এখানে আমাদের পরীক্ষার জন্য বেশি ইম্পর্টেন্ট হলো মূলত সম্ভাব্যতা বা প্রবাবিলিটি, এরপরে আসে সমাবেশ, তারপরে হচ্ছে বিন্যাস, সেট ও পরীক্ষা থেকে প্রশ্ন আসে। তো এগুলো আমরা সহজভাবে এখানে তুলে ধরেছি। আর মানসিক দক্ষতা যেটা হয়েছে, এই যে মানসিক দক্ষতা, মানসিক দক্ষতাতে এখানে এই বিসিএস এর যে ছয়টি টপিক সিলেবাসে দেওয়া আছে, ছয়টি শিরোনামে দেখেন ভাষাগত যৌক্তিক বিচার বা ভার্বাল, আর এই ভার্বাল যে ইয়েটা আছে ভার্বাল রিজনিং সেটা দিয়েছে, তারপরে সমস্যার সমাধান প্রবলেম সলভিং, তারপরে বানান ও ভাষা স্পেলিং অ্যান্ড ল্যাঙ্গুয়েজ, এগুলোর অধীনে যে যে যা জিনিসগুলোর দরকার আমরা সবগুলো দিয়েছি। এবং আমরা আশাবাদী আপনারা যদি আমাদের এই টপিকগুলো অল্প সময় আপনি কাভার করতে পারবেন। দেখেন এখানে আমরা মেন্টাল অ্যাবিলিটি শুরু করেছি সতেরো সাতশো সাতশো হলো তেরো নম্বর পৃষ্ঠা থেকে শেষ হয়েছে সাতশো পঞ্চাশ নম্বর পৃষ্ঠা থেকে। দেখছেন এখানে অল্পই পৃষ্ঠা, মানে চল্লিশ পৃষ্ঠারও কম পৃষ্ঠা আমরা দিয়েছি। আশা করি এই কয়টা পৃষ্ঠা পড়লে মেন্টাল এবিলিটি উনপঞ্চাশতম বিসিএস এর যে স্পেশালের সিলেবাসের দশ নম্বর সেটা কাভার হয়ে যাবে। শুধু উনপঞ্চাশ না, পরবর্তী পঞ্চাশ বিসিএস এরও যে সিলেবাস সেটা কাভার করে। এছাড়া আমরা যেটা করেছি এবার যে ছেচল্লিশতম বিসিএস থেকে দশম বিসিএস পর্যন্ত প্রশ্ন সমাধান আমরা এখানে দিয়েছি একদম এই সিলেবাসের আলোকে। আর বইয়ের একদম শুরুতে ব্যাখ্যা সহ আটচল্লিশতম বিসিএস এর প্রশ্ন সমাধান দিয়েছি স্পেশালের, আর সাতচল্লিশতম বিসিএস তো এখনও হয় নাই, তো এই জন্য এটা আমরা অন্তর্ভুক্ত করি নাই। এবং শেষে আমরা কিন্তু মডেল টেস্ট, দুইটা মডেল টেস্ট দিয়েছি এবং মডেল টেস্টগুলো দেখলে বুঝবেন একদম পুরো বিসিএস স্টাইলে মডেল টেস্টগুলো দিয়েছি। আপনি যদি মডেল টেস্টগুলো দেখাই নশো নিরানব্বই নাম্বার পৃষ্ঠাতে মডেল টেস্টগুলোর স্টাইল দেখলে আপনি বুঝতে পারবেন যে আমরা আসলে গতানুগতিক যে মডেল টেস্ট, এটা বিগত সালের প্রশ্ন সমাধান। নয়শো নিরানব্বই পৃষ্ঠাতে যদি একটু যাই আমরা মডেল টেস্টটা দেখতে পাবো। এই যে মডেল টেস্ট, তো মডেল টেস্ট আমরা যেটা করেছি একদম পুরোপুরি এই যে উনপঞ্চাশতম স্পেশাল উনপঞ্চাশতম স্পেশাল বিসিএস মডেল টেস্ট। তো মডেল টেস্ট এক দেখেন এখানে আপনার একদম বিসিএস এর সিলেবাস আমরা পড় করছি বাংলা ভাষা ও সাহিত্যের জন্য বিশ। সেক্ষেত্রে আমরা যেটা করেছি পনেরোটা দিয়েছি হলো বাংলা ভাষা থেকে, আর পাঁচটা দিয়েছি সাহিত্য থেকে, একদম সিলেবাসকে ফলো করে। এবং সেক্ষেত্রে বিসিএস এর বর্তমান সিলেবাসে আর বর্তমান প্রেক্ষাপটে যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো কিন্তু আমরা এখানে দিয়েছি। তো ইংলিশ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড লিটারেচারের ক্ষেত্রে আমরা ঠিক তাই কাজ করেছি, বিশ নম্বরের ভিতরে পনেরোটা ল্যাঙ্গুয়েজ বা তথা ইংলিশ গ্রামার থেকে দিয়েছি, আর পাঁচটা দিয়েছি আমরা ইংলিশ ইয়ে থেকে, লিটারেচার থেকে আমরা দিয়েছি। তো এই হলো বিষয়টা, আপনারা দেখেন এখানে আমরা খুব এই সহজভাবে বাংলাদেশ বিষয়াবলীর ক্ষেত্রে আমরা বিশ, যেটা একদম বর্তমান প্রেক্ষাপটে যে জিনিসগুলো খুবই গুরুত্বপূর্ণ সেটা দিয়েছি। যেমন বাংলাদেশ কোন দিক থেকে সবচেয়ে বেশি বৈদেশিক মুদ্রা আয় করে, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এটাও আমরা দিয়েছি। এরকম গুরুত্বপূর্ণ। এবং জুলাই গণ অভ্যুত্থান থেকে যেহেতু প্রশ্ন থাকবেই, জুলাই গণ অভ্যুত্থান নিয়েও আমরা অন্তর্বর্তীকালীন সরকার নিয়েও আমরা সেখানে দিয়েছি। সংবিধান থেকেও প্রশ্ন দেয়, একটা বিসিএস এর সিলেবাসটাকে ফলো করে আমরা দিয়েছি। আন্তর্জাতিক বিষয়বলির ক্ষেত্রে আপনারা প্রশ্নগুলো দেখলেই বুঝতে পারবেন যে কত গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা এখানে সাজিয়েছি। যেমন সর্বাধিক পারমাণবিক অস্ত্র রয়েছে কোন দেশের ক্ষেত্রে, সার্কের প্রথম মহাসচিব কোন দেশের নাগরিক ছিল, সার্ক প্রতিষ্ঠাতা বাংলাদেশের নাগরিক বা প্রতিষ্ঠাতা বাংলাদেশ, উদ্যোক্তা বাংলাদেশ, প্রথম মহাসচিব বাংলাদেশের আবুল আহসান। তো এরকম যে ইউরোপীয় ইউনিয়ন যেহেতু গুরুত্বপূর্ণ, আজারবাইজান ও আর্মেনিয়ার গুরুত্বপূর্ণ এই জিনিসগুলো, এবং গাণিতিক যুক্তিতে দশ, মানসিক দক্ষতা গুরুত্বপূর্ণ দশ নম্বর আমরা এখানে, এবং মডেল টেস্টের শেষে আমরা কিন্তু উত্তরও দিয়েছি। তো এরকম দুইটা মডেল টেস্ট দেওয়া আছে এই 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 এছাড়া আপনারা বইয়ের ভিতরে যদি দেখতে চান, মানে ভিতরে কিছু পড়াশোনার অংশ যদি আপনারা দেখতে চান, আর এছাড়াও পড়াশোনার অংশ তো দেখবেনই। আপনারা দেখেন আমাদের বইটার ভিতরে সূচিপত্র তো দেখলেন, মডেল টেস্ট দেখলেন, বইটার ভিতরে যদি দেখাই, এটা এই বই শুরুতে বইটা কিভাবে পড়বেন বা কিভাবে আপনি মূলত উনপঞ্চাশতম বিসিএস এর স্পেশাল বিসিএস এর প্রস্তুতি নেবেন, এটা টোটাল একটা গাইডলাইন কিন্তু আমরা বারো নম্বর পৃষ্ঠায় দিয়েছি। আর তেরো নম্বর পৃষ্ঠার থেকে শুরু করে ওই যে সর্বশেষ অনুষ্ঠিত আটচল্লিশতম স্পেশাল বিসিএস এর ব্যাখ্যা সহ প্রশ্ন সমাধান আমরা এখানে দিয়েছি। এবং সেটা করতে গিয়ে আমরা যেটা করেছি সেটা হলো বাংলা ভাষা ও সাহিত্যটাকে আমরা আলাদাভাবে করে নিয়ে আসছি। বাংলা ভাষাটার পনেরোটা প্রশ্ন আমরা শুরুতে রেখেছি এবং শেষে পাঁচটা আমরা সাহিত্য রেখেছি। এটা কিন্তু নর্মালি স্পেশাল বিসিএস এর প্রশ্নগুলো এলোমেলো থাকে, আপনি যেন প্রশ্নের ট্রেন্ড বুঝতে পারেন, কোশ্চেন অ্যানালাইসিস করতে আপনার জন্য সুবিধা হয়, সেজন্য আমরা এগুলোকে সাজিয়ে দিয়েছি। এরপরে ইংলিশ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড লিটারেচারে বিশটা কোশ্চেন, বাংলাদেশ বিষয় বলে বিশটা কোশ্চেন, আন্তর্জাতিক বিষয় বলে বিশটা কোশ্চেন, তারপরে গাণিতিক যুক্তি ও মানসিক দক্ষতার দশটা করে বিশটা কোশ্চেন, আমরা এগুলো সাজিয়ে দিয়েছি কোশ্চেন ট্রেন্ড বোঝার জন্য। তারপরে বইটাতে কি দিয়েছি আমরা দেখেন, এখানে আমরা সিলেবাস দিয়েছি, বইটাতে আমরা সিলেবাস দিয়েছি, এই যে সিলেবাস। তারপরে হলো আপনি দেখবেন বইটাতে আমরা বিগত সালে কোশ্চেন অ্যানালাইসিস করেছি। এই দেখেন কোশ্চেন অ্যানালাইসিস, যেটা আপনাকে খুব বেশি হেল্প করবে যে আপনার কোন কোন টপিকটা আপনার জন্য খুব বেশি ইম্পর্টেন্ট, এটা বোঝার জন্য কোশ্চেন অ্যানালাইসিসটা খুবই গুরুত্বপূর্ণ। এই কোশ্চেন অ্যানালাইসিসে যেটা হয়েছে, যেখানে আমরা যেটা করেছি শেষে কিন্তু আমরা প্রত্যেক যেমন আটচল্লিশতম বিসিএস থেকে শুরু করে একদম পঁয়ত্রিশতম বিসিএস পর্যন্ত কোশ্চেন অ্যানালাইসিস দিয়েছে এবং শেষে ওই টপিক থেকে কয়টা প্রশ্ন আসছে সেটাও আমরা যোগ করে দেখাই দিছি। যা যোগ করার ফলে আপনি সহজে বুঝতে পারছেন যে এই কোন এই টপিকটা আপনার জন্য গুরুত্বপূর্ণ। যোগফল আপনি বিস্তারিত আলোচনা না দেখেও আপনি শুধু যোগফলগুলোও দেখলে বুঝতে পারবেন যে এই টপিকটা থেকে কয়টা কোশ্চেন আসছে। তার মানে যে টপিক থেকে বেশি কোশ্চেন আসছে এই টপিকটা আপনার জন্য বেশি ইম্পর্টেন্ট। শুধু এই বাংলা ভাষা ও সাহিত্য না, আমরা প্রত্যেকটা টপিক এরকম আলোচনা করে কোশ্চেন অ্যানালাইসিস করে আপনাদের যেমন বাংলা সাহিত্যতে দিয়েছি, বাংলা সাহিত্যটাকে আমরা আরও বিস্তারিত দিয়েছি, প্রশ্ন ধরনের বাইরেও কোন লেখক থেকে গুরুত্বপূর্ণ লেখক থেকে কয়টা প্রশ্ন আসছে এগুলোও আমরা তুলে ধরেছি। যেমন রবীন্দ্রনাথ, কাজী নজরুল, মাইকেল মধুসূদন দত্ত শুরু থেকে শুরু করে যেগুলো আপনার গুরুত্বপূর্ণ সবগুলো। ইংলিশ ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রেও ঠিক তাই, একদম আমরা টোটাল যোগ করে দিয়েছি এবং যেটা বেশি কোশ্চেন আসছে সেটাকে উপরে রেখেছি। ইংলিশ লিটারেচারের ক্ষেত্রে আমরা তাই করেছি যে কোন গুরুত্বপূর্ণ লেখকদের থেকে কী পরিমাণ প্রশ্ন আসছে, যেমন কোশ্চেন টাইপ যেমন আলোচনা করেছি, প্লাস হলো গুরুত্বপূর্ণ লেখকদের কোশ্চেন আমরা আলোচনা করছি, যেমন William Shakespeare, George Charles Dickens, ওদের থেকে বেশি প্রশ্ন আসে পরীক্ষাতে। উইলিয়াম শেক্সপিয়ার থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসছে বিসিএস পঁয়ত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, সবচেয়ে বেশি তেইশটা কোশ্চেন আসছে। এরপরে হচ্ছে Charles Dickens, George Bernard Shaw, W B Yeats, তারপরে হলো William Wordsworth, T B Robert Browning, এইগুলো হচ্ছে ছয়টা করে কোশ্চেন আছে। আর পাঁচটা কোশ্চেন আসছে হচ্ছে পি বি শেলি থেকে, আর চারটা করে অনেকের তিনজন চারজনের কাছে আসছে। এরকম আমরা কোশ্চেন অ্যানালাইসিসটা দিয়েছি, প্রত্যেকটা সাবজেক্টেই আপনারা এরকম পাবেন, মেন্টাল এবিলিটিতেও পাবেন, গণিতেও পাবেন।
এরপরে আমরা কি করেছি, সাজেশন দিয়েছি। এইরকম দেখেন উনপঞ্চাশতম স্পেশাল বিসিএস এর সাজেশন, এরকম আমরা প্রত্যেকটা সাবজেক্টের আলাদাভাবে six star, five star, four star, three star করে সাজেশন দিয়েছি, যে সাজেশনগুলো আপনাকে অনেক বেশি হেল্প করবে। এরপরে আমরা রুটিন দিয়েছি, স্টাডি রুটিন। আপনি চাইলে এই রুটিনটা আপনি মডিফাই করে আপনার মতো করে পড়তে পারেন। তারপরে দেখেন এই যে বিস্তারিত আলোচনা এখান থেকে শুরু হলো, যেমন বাংলা ভাষার বিস্তারিত আলোচনা, এই এখানে গুরুত্বপূর্ণ আলোচনা আমরা এখানে করেছি। এরকম করে আমাদের যা যা দরকার এই বইটাতে সবই আমরা করেছি। এরপরে যুক্ত বর্ণ আছে, এই এইখানে দেখেন সমার্থক শব্দ বা প্রতিশব্দ নিয়ে গুরুত্বপূর্ণ যেগুলো, এগুলো আমরা আলোচনা করছি। এবং সেখানে এর ভেতর কোনটা বেশি গুরুত্বপূর্ণ এগুলো আবার স্টার চিহ্ন দিয়ে বুঝিয়ে দিয়েছি, কারণ প্রতিশব্দ তো শেষ নাই, তো এত প্রতিশব্দ আপনার পড়ার দরকার নাই, যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো আলোচনা করছে। এর ভিতরেও আমরা আবার স্টার চিহ্ন দিয়ে সেগুলো বুঝিয়ে দিয়েছি যে এগুলোর ভিতরে কোনটা বেশি গুরুত্বপূর্ণ, তার বিশিষ্ট শব্দার্থ আসে পরীক্ষাতে, এগুলো আমরা দিয়েছি। এরকম প্রত্যেকটা সাবজেক্টে বাংলা প্রতিশব্দ বা সরি বাংলা পারিভাষিক যে শব্দ, পারিভাষিক শব্দটাও আমরা দিয়েছি। প্রত্যেক বিসিএস মোটামুটি অলমোস্ট একটা করে কোশ্চেন পারিভাষিক থেকে থাকে, তো এখানে আমরা গুছিয়ে দিয়েছি। এরকম আপনি প্রত্যেকটা সাবজেক্টে আপনি পাবেন। বাংলা ভাষা তথা ব্যাকরণের পর বাংলা সাহিত্য তো আমরা বিস্তারিত এরকম আলোচনা করছি। যেমন বাংলা সাহিত্য, বাংলা সাহিত্যতে আপনি দেখেন এই যে বাংলা সাহিত্য, বাংলা সাহিত্য একদম বিস্তারিত চর্যাপদ আদি যুগ থেকে শুরু করে মধ্যযুগের একদম বিস্তারিত গুরুত্বপূর্ণ আলোচনাগুলো সহজে মনে রাখার কৌশল আমরা এখানে দিয়েছি। কনফিউশন প্রশ্নগুলো সাইড নোট দিয়েছি, যেমন পুঁথি সাহিত্য, নাচ সাহিত্য, অর্থাৎ যেগুলো আপনার জন্য প্রয়োজন সেগুলোই আমরা দিয়েছি। এবং গুরুত্বপূর্ণ কবি সাহিত্যিকদের যতটুকু আলোচনা প্রয়োজন প্রত্যেক কবি সাহিত্যিক নিয়ে আমরা এখানে আলোচনা করেছি। বর্তমান সময়ে মীর মোশাররফ, ফররুখ আহমেদ খুবই গুরুত্বপূর্ণ, কাজী নজরুল ইসলাম তো আগে থেকেই গুরুত্বপূর্ণ ছিল, এখনও গুরুত্বপূর্ণ। তো তাদের নিয়ে এরকম গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমরা এখানে আলোচনা করেছি। তো এইরকম বাংলা সবগুলো, ইংলিশের ক্ষেত্রে ঠিক তাই। এরপরে আবার এমসিকিউ প্র্যাকটিস আমরা দিয়েছি। আর ইংলিশের ক্ষেত্রে যেটা হয়েছে, ইংলিশে আপনি এই দেখেন আমরা শুরু করেছি English language parts of speech দিয়ে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। এই টপিকটা আপনাকে অবশ্যই ভালোভাবে রপ্ত করতে হবে। আর এটা যেন আপনি রপ্ত করতে পারেন, এটা থেকে প্রত্যেক বিসিএসে অলমোস্ট চার পাঁচটা করেও প্রশ্ন থাকে, কখনো কখনো আরও বেশিও থাকে, সাত আটটাও থাকে। তো এটা যত সহজে রপ্ত করতে পারবেন আপনার পরীক্ষার হলে হুবহু কমন পাবেন না, কিন্তু নিয়মগুলো যদি রপ্ত করা যায় সহজে আপনি, তাহলে সেটা আপনার জন্য ভালো হবে। তো সেটা আমরা করেছি, সেটা আমরা এই বইটাতে একদম সহজভাবে উপস্থাপন করছি। আশা করে পড়লে নিজে নিজেই বুঝতে পারবেন। এরকম ইংলিশ ল্যাঙ্গুয়েজ যেখানে শেষ, তারপর আমরা ইংলিশ লিটারেচারটা শুরু করেছি। ইংলিশ ল্যাঙ্গুয়েজের পরে ইংলিশ লিটারেচার। তো ইংলিশ লিটারেচারে গেলে আপনি দেখতে পাবেন যে এই তালিকাটা খুবই গুরুত্বপূর্ণ, গুরুত্বপূর্ণ লেখক এবং তাদের গ্রন্থ গ্রন্থ এবং গ্রন্থের লেখকের নামটাই এইটা তিনশো বত্রিশ নম্বর পৃষ্ঠা, সেটা খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও আমরা কিন্তু যুগ বিভাজন করে যুগ বিভাজন করেও আমরা আলোচনা করেছি যে Edwardian period, Victorian period, Romantic period, এরকম সবগুলোই কিন্তু আমরা এরকম আলাদা আলাদাভাবে আলোচনা করেছি এবং ওই পিরিয়ডের গুরুত্বপূর্ণ কবি সাহিত্যিকদের গুরুত্বপূর্ণ রচনা নিয়ে আমরা আলোচনা করেছি। তার মানে লিটারেচার যা আছে তাই, লাস্ট বিসিএসে যে পাঁচটা প্রশ্ন ছিল পাঁচটা আমাদের বই ছিল, এর আগের বিসিএসে যা ছিল সবগুলো আমাদের বই থেকে কমন ছিল। লিটারেচারের জন্য আসলে খুব বেশি পড়তে হয় না, মাঝে মাঝে একটা দুটো যে আনকমন আসে সেগুলো আপনি সব বই পড়ে ফেললেও আপনি হয়তো পরীক্ষার হলে গিয়ে কমন পাবেন না। আর যেগুলো আসে এগুলোর জন্য আমরা যে কফিসটা দিয়েছি এগুলো পড়লেও এরকম বাংলা যে আমরা ইয়ে দিয়েছি বা আর বাংলাদেশ বিষয়বলির জন্য দেখেন আমরা একদম বিস্তারিত আলোচনা এখানে দিয়েছি। প্রত্যেকটা ইয়েতে এরকম সংক্ষিপ্ত প্রশ্ন আকারে আপনি পাবেন এবং বইটার একদম বাংলাদেশ বিষয়বলি যেখানে আলোচনা শেষ, আলোচনা শেষে আমরা কিন্তু এরকম এমসিকিউ প্র্যাকটিস দিয়েছি আপনি এমসিকিউ প্র্যাকটিস করার জন্য। এই যে এমসিকিউ প্র্যাকটিস আছে আমাদের এই বইয়ে, আপনি এমসিকিউ প্র্যাকটিসগুলো এখান থেকে ইজিলি দেখে নিতে পারবেন। এই যে দেখুন নির্বাহী বিভাগের আইনকর্তার পদবি কি, এরকম আমাদের এই এখানে প্রায় তিনশো চারটা এমসিকিউ টেস্ট আবার দিয়েছে। আন্তর্জাতিক বিষয়াবলীটা একদম পুরো সিলেবাসের আলোকে, বাংলাদেশ বিষয়াবলী একদম সিলেবাসের আলোকে একদম এ টু জেড আমরা আলোচনা করেছি। যেমন আন্তর্জাতিক বিষয়াবলী গুরুত্বপূর্ণ বৈশ্বিক ইতিহাস ও বিশ্ব পরিচিতি, বিশ্বের গুরুত্বপূর্ণ সভ্যতা, প্রাচীন সভ্যতা, এখান থেকে গুরুত্বপূর্ণগুলো বিশ্ব সভ্যতা আমরা আলোচনা করেছি, বিশেষ অঞ্চল। তারপরে হলো বিভিন্ন দেশের যে গুরুত্বপূর্ণ দেশ চীন, চীন সম্পর্কে বিস্তারিত আলোচনা আমরা করেছি, যুক্তরাষ্ট্র নিয়ে আলোচনা করেছি, তারপরে রাশিয়া নিয়ে আলোচনা, অন্যান্য দেশগুলোও আছে। এর ভিতরে যে যে দেশগুলো গুরুত্বপূর্ণ এগুলোকে সিরিয়ালে আমরা প্রথম দিকে রেখেছি। আর সব দেশ পড়ার দরকার নেই, যা যা পড়ার দরকার তাই পড়বেন। আর এই যেটা খুবই গুরুত্বপূর্ণ সেটা হলো আপনার হলো ভূ রাজনীতি নিয়ে যতটুকু দরকার সেগুলো আমরা এখানে আলোচনাতে নিয়ে আসছি, এবং আন্তঃরাষ্ট্রীয় আন্তর্জাতিক নিরাপত্তা, আন্তঃরাষ্ট্রীয় ক্ষমতা সম্পর্কে এইখানে দুটো টপিক খুবই গুরুত্বপূর্ণ, বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ এবং গ্লোবাল ডেভেলপমেন্ট ইনিশিয়েটিভ জিডিআই, এই এই দুটো জিনিস এবং বিভিন্ন রাষ্ট্রের ক্ষমতা সম্পর্কের ক্ষেত্রে যে কূটনৈতিক টার্মগুলো রয়েছে, যেমন ping pong diplomacy, sunshine sun moon policy, sunshine policy, এই জিনিসগুলো আমরা আলোচনা এখানে করেছি। যে চেকবুক ডিপ্লোমেসি, হার্টলাইন ডিপ্লোমেসি, হ্যাঁ এই এগুলো সবগুলোই মোটামুটি আমরা আলোচনা করেছি গুরুত্বপূর্ণ যা যা লাগে, যেমন প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ গুরুত্বপূর্ণ জিনিসগুলো আমরা এখানে নিয়ে আসছি। এরকম আন্তর্জাতিক আপনার যা যা পরিবেশগত ইস্যুগুলো এত সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে, আপনি না পড়লেও আপনি বুঝতে পারবেন না যে এত সুন্দর এত গুছানো আকারে নোট আকারে দেওয়া হচ্ছে। আপনার কাছে পড়লে মনে হবে আপনি নোট পড়তেছেন। তার মানে আপনি অল্প সময়ে যদি জেনারেল পার্টির একশো নম্বরের প্রস্তুতি নিতে চান, এই আপনার জন্য এই বইটা খুবই হেল্পফুল হবে। এই যে গণিতের অংশ, শতকরা বাস্তব সংখ্যা, বাস্তব সংখ্যাতে আমরা প্রথম বেসিক আলোচনা করলাম। আলোচনা করে দেখেন এক নজরে আমরা দিয়েছি যে পঁয়ত্রিশতম বিসিএস থেকে সর্বশেষ বিসিএস প্লেতে এই টপিক থেকে যে কী ধরনের প্রশ্ন আছে এটা দেখার জন্য আমরা কিন্তু দিয়েছি। যেমন আটচল্লিশতম বিসিএস এটা আসছিল, তারপরে ছেচল্লিশতম বিসিএস এই প্রশ্নটা আসছিল, এরকম করে সিরিয়ালে আমরা দিয়েছি। এরপরে বিগত সালে প্রশ্ন আসার পর দেখেন এমসিকিউ প্র্যাকটিস দিয়েছে, অর্থাৎ আপনারা নিজেরা যেন প্র্যাকটিস করতে পারেন এরকম প্র্যাকটিস দিয়েছে। এরকম পুরো গণিতের প্রত্যেকটা অধ্যায় আমরা এরকম করেছি। তো অল্প সময় গণিতের প্রস্তুতিটা আপনি গুছিয়ে নিতে পারবেন এই বইটা থেকে। যেমন এই যে এখন বৃত্ত সংক্রান্ত উপপাদ্য বিসিএস এর সিলেবাসের একটা টপিক, বৃত্ত নিয়ে আলোচনার পর এই টপিক থেকে যে প্রশ্নগুলো আসছে এগুলো কিন্তু আমরা এক নজরে এখানে দিয়েছি। এই যেখানে ছেচল্লিশতম বিসিএস আসছিল, বৃত্ত পঁয়তাল্লিশও আসছিল, এগুলো দেওয়ার পর আবার আমরা কিন্তু এমসিকিউ প্র্যাকটিস দিয়েছি, নিজেকে প্র্যাকটিস, এরকম প্রত্যেকটা টপিকে গণিতে আমরা এই কাজটা করেছি। আর মানসিক দক্ষতাতে আপনার অনেক বেশি পড়তে হয় না, শুধু বিগত সালের প্রশ্নগুলোর আলোকে বুঝে বুঝে যদি আপনি প্রস্তুতি নেন তাহলে মানসিক দক্ষতা আপনার অনায়াসে ইয়ে করতে পারবেন। যেমন মানসিক দক্ষতা আয়না সংক্রান্ত অনেক সময় প্রশ্ন আসে, তো আয়নাতে আমাদের ইংলিশের যে বর্ণগুলো রয়েছে, যে ছাব্বিশটি বর্ণ রয়েছে, ছাব্বিশটি বর্ণের ভিতরে এই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারোটা বর্ণ কোনো চেঞ্জ হয় না আয়নাতে। তো এটা মনে রাখা খুব কঠিন। এটা মনে রাখার জন্য আমরা একটা সহজ টেকনিক দিয়েছি, যেমন হোয়াই মু টু বাই এক্সের সাথে প্রেম করে। তো এই যে বর্ণ কথাটা, এটা কিন্তু আপনি একবার দুইবার পড়লে আপনার সারা জীবন আপনার মনে থাকবে। তো এই জন্য আমরা এরকম কিছু কৌশল আমরা এখানে অবলম্বন করেছি, যেগুলো আপনি পড়লে আপনি নিজে নিজেই বুঝতে পারবেন। এবং এটা অল্প সময়, এই মেন্টাল অ্যাবিলিটির পার্টটা আপনি চাইলে আমাদের বই থেকে একদিনও বা দুই দিনও আপনি শেষ করতে পারবেন। যারা ভালো পড়ুয়া তারা একদিনও শেষ করে ফেলতে পারবে। স্থানাঙ্ক, এই স্থানাঙ্ক নিয়ে আমরা দিয়েছি। তো আপনার যদি একদম মনে হয় যে আমি অল্প সময় বিসিএস এর প্রস্তুতি গুছিয়ে নিতে চাই, জেনারেল পার্ট যেহেতু আর অল্প কয়েকদিন রয়েছে, আঠাশ দিন উনত্রিশ দিনের মতো, আপনার জন্য এই বিসিএস প্রিলিমিনারি অ্যানালাইসিস বইটা জেনারেল পার্টের একশো নম্বরের পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য আপনার জন্য খুবই এনাফ। এবং আমরা যেটা করেছি বইটা শেষে দিয়ে আমরা বিগত সালের একদম সর্বশেষ এই যে ইয়া আটচল্লিশতম বিসিএস থেকে শুরু করে দশম বিসিএস পর্যন্ত আমরা প্রশ্ন সমাধান দিয়েছি। তো এর ভিতরে শুরুতে সাতচল্লিশতম বিসিএস এর ব্যাখ্যাও আছে, আর আটচল্লিশ আটচল্লিশতম বিসিএস এর ব্যাখ্যাও আছে। যেহেতু সাতচল্লিশ এখনো হয় নাই, এই জন্য ছেচল্লিশ থেকে দশম বিসিএস এর প্রশ্ন সমাধান আমরা এখানে দিয়েছি বইয়ের একদম শেষের দিকে। তো দেখতেই পাচ্ছেন আমরা এখানে এটা এরকমভাবে দিয়েছি যেন আপনারা সহজে বুঝতে পারেন যে আপনাদের জন্য এটা। তো এইভাবে আপনি একদম অল্প সময় আপনি যদি মনে করেন যে বইটা, আমার কথা হলো আপনি বই কিনেন না পড়েন এটা বিষয় না, আমি বলবো যে একবার আপনি লাইব্রেরি গিয়ে এই বইটা একবার একটু দেখেন, দেখে গেটে গুটে দেখেন, দেখার পর আপনি বুঝতে পারবেন যে এই বইটা আপনার পড়া উচিত এবং এই বইটা আপনার শেষ সময় কতটুকু হেল্প করবে। আমি বলবো আপনাদের একটাই অনুরোধ করবো, আপনারা বইটা একটু লাইব্রেরিতে গিয়ে একটু উল্টায় পাল্টায় সূচিপত্র ভিতরটা একটু বিস্তারিত ভালোভাবে দেখে আপনি বুঝতে পারবেন কে কী বললো, ওটা দেখার প্রয়োজন না। আপনার দরকার হলো আপনি তো নিজেই দেখলে বুঝবেন কোনটা ভালো কোনটা মন্দ। যেহেতু আপনি বিশেষ পরীক্ষা দিবেন, ভালো মন্দ বিচার করার সক্ষমতা আপনি আমি মনে করি অর্জন করেছেন। তো আপনি লাইব্রেরিতে যান, লাইব্রেরিতে গিয়ে আপনি বইটাকে একদম সূচিপত্র থেকে শুরু করে ভিতর কিছু পৃষ্ঠা দেখেন, পড়েন, প্রয়োজনে পড়ে আপনার যদি মনে হয় যে বইটা ভালো তাহলে আপনি বইটা নেবেন, আর যদি মনে লাগবে না দেখবেন। আমার কাছে বই নেওয়ার দরকার নেই, আপনি লাইব্রেরি গিয়ে বইটা দেখেন, দেখলে আপনি বুঝবেন অল্প সময় এই সাজেশন ভিত্তিক হওয়াতে এই বইটা অল্প সময় আপনার বিসিএস এর জেনারেল পার্টের একশো নম্বরের পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য ইনশাল্লাহ খুবই কার্যকরী একটা বই এবং খুব বেশি হেল্প করবে। তো সবার জন্য শুভকামনা রইল। আর বইটি সারা বাংলাদেশে জেলা শহরে লাইব বড় বড় লাইব্রেরিগুলোতে পাবেন এবং অনলাইনে রকমারি ডট কম, ওয়াফি লাইফ এবং মামুন বুকস অনেক অনলাইনেই পাওয়া যায়। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।